আরে মামু, টেনশন টেনশন কেন লাগছে?
বাবা, লোন টোন দিতে পারি না, পানি হচ্ছে, কাজ কাম হয় না।
আমি একজনের চিনি, ওই সুদে টাকা দেয়।
হ্যাঁ, কে?
ওই আমাদের এই পাশে একটা উম, চাচা আছে ওই।
হ্যাঁ, তো ওর সঙ্গে আমার সঙ্গে একটু যোগাযোগ করে দে না।
তাহলে আসো।
কাটে দা।
ঠিক আছে,
অনেক আছে।
বাস কাটো কাটো কাটো। ওই তো ওখানে আছে, ওখানে আছে।
ওই দেখো চাচা। হুম, ওইটা এই ছেলেটা এসছে টাকা নিতে।
কত নিবি?
আমার লোনের লেগে টাকা মানে দিতে পারি না, তো লোনের জন্য টাকা নিবো দশ হাজার টাকা।
এখন চার হাজার টাকা নিয়ে যা, কিন্তু সুদ সমেত টাকা দিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে।
নে, চার হাজার টাকা দিলাম এখন, ঠিক আছে?
হ্যাঁ
না দিতে পারলে কিন্তু ওর গাঁড়ে বাম্বু ভরে দিবে। এটা তারপরটা দেখা না,
একদম। এই যে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এটা, ঠিক আছে। প্রসেনজিৎ, ওই জনিকে ধরে গেছে, ওই ওই মাঠে পাড়া জনিকে চার হাজার টাকা নিয়ে গেছে, দু মাস হয়ে গেল, টাকা এখনো দেয়নি।
হুম। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
ওকে ধরে লিয়ে আয়, না পারলে ওকে ভুজালি দিয়ে ধরে লিয়ে আয়। ওই জনিকে দেখলি রে? জনিকে
হ্যাঁ, ওই বিজয়ের দোকানে ওখানে চা খাচ্ছিল বসে বসে।
বিজয় দোকানে ওখানে, বিজয় দোকানে ওখানে আছে, ওকে ধরে লিয়ে আয়।
হ্যাঁ।
ঠিক আছে।
ও চা পুকটিতে ভরে দিবি, যা ধর।
আয়।
জনিকে খুব মারলে তখন সুদ বেলা দে।
চলো দেখে আসি।
হ্যাঁ চলো।
চলো। কোন মারলে?
ওই তো বিজয়ের দোকানে।
চল, আবার আছে।
আমি টাকা দিব পরে, আমি টাকা দিব পরে।
আগে চল ওখানে। হ্যাঁ, চল এসি।
চার মাস হয়ে গেল টাকা দিচ্ছে না।
দিয়েছিস টাকা কই? করে আমার ভুজালিটা করে, সতেরো নম্বর ভুজালিটা দে।
ওই তো, ওই যা।
আমি টাকা দিয়ে দেবো,
টাকা দিবি, ওই মুখিয়াকে দেখলি আয়, মুখিয়া বিচার করে দিবে।
যা, মুখে গেলে যা, ভাই ফার্ম যা।
মুখিয়াকে দেখলি আয়।
হ্যাঁ, মুখে জন ডাকছে।
হ্যাঁ, কি হয়েছে ওখানে? কি হলো? এত ঝামেলা কেন চলছে?
এই ছেলেটা টাকা নিয়েছে, আপনাকে এটা বিচার করে দিতে হবে প্রধান সাহেব। চার হাজার টাকা নিয়েছে, দু মাস হলো, তো ফয়সালাটা কি হবে?
ওদিকে যা। ক্যামেরাটা অনেক।
ফয়সালাটা এখনো কি বলছে? টাকাটা কি ব্যাপার, কবে দিবেন ওর?
টাকাটা আমি দশ দিন পরে দিয়ে দেবো।
দশ দিন পর বলছে দিয়ে দিবে।
সুদ সমেত হয়ে গেছে ওর আট হাজার টাকা।
তো কি সুদ সময় তুমি আট হাজার টাকা দিতে পারবে?
না না, এখন দিতে পারবো না সব সময়।
এখন সুদের বাচ্চাটা তো
দশ দিন পর তাহলে ইন টোটাল কত টাকাটা দিতে পারবে?
আমি ছ হাজার টাকা দিতে পারবো।
ছ হাজার টাকা, ঠিক আছে, সাড়ে ছ হাজার টাকা দিও, মেনে নিলাম, যাও।
গরিব মানুষ ছ হাজার টাকা নেবেন, ছেড়ে দেন, দশ দিনের মধ্যে দিবে টাইম, আমি দায়িত্ব নিলাম।
ব্যাস ঠিক আছে, মেনে নিলাম।
ঠিক আছে, যা।
ওই পাড়ার জনিকে শুনলাম বলে মারা গেছে, তো সত্যি কি এটা?
হ্যাঁ, সত্যি মারা গেছে।
মারা গেছে। মারা গেছে?
হ্যাঁ
তো আমার সুদের টাকাও গেল, আর টাকা চাওয়া যাবে না, টাকাই বাদ আমার, নাকি?
হ্যাঁ। না। হুম। হ্যাঁ, মাফ কর দাও।
মাফ করে দিই, টাকা বেকার মারা গেছে, আর টাকা নিয়ে বাড়ির লোককে চাপ দিয়ে যাওয়া যাবে না।
না, গরিব
বাস।
বন্ধুগণ, কেউ আর সুদে টাকা লিবেন না খো। সুদে টাকা লওয়া অপরাধ, সুদের টাকার বিষ খুব, আর কেউ সুদে টাকা লিবেন না, সুদে টাকা নেওয়া অপরাধ।
সে।
সুদের টাকা লিবেন না। সুদের টাকা লওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনাদেরকে বলছি, টাকা সুদে কেউ লিবেন না খো।
আপনাদেরকে বলছি, জীবনে বাঁচতে চাইলে।
জীবনে বাঁচতে চাইলে সুদে টাকা কেউ লিবেন না।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। এই ভিডিওটা বানার উদ্দেশ্য হলো কি যারা সুদে টাকা নেয় বা লোন নেয়, হ্যাঁ, আর কম নেবেন, এর থেকে মানে ঝামেলা সৃষ্টি করে লাভ নাই।